Hello guys, welcome to our channel EDU-Diary. আজকে তোমাদের কিন্তু একটু অন্যরকম টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে Taruner Swapna scheme 2025। এই বছর কিন্তু তরুণের স্বপ্ন অর্থাৎ ট্যাবের টাকা তোমরা যেটা 11-এ পাও, যেটা আজ থেকে 2 বছর আগে 12-এই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হতো। তো বর্তমানে তোমাদের কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যা এবং জটিলতা তৈরি হয়েছে, কারো কারো OTP নিয়ে, কারো কারো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে। তো তার সাথে সাথে বলে রাখছি, স্কুল থেকেও কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু তোমাদের যে পোর্টালে আপলোড করা হয় সেটাও কিন্তু ডিলে করা হচ্ছে। তো তোমাদের কাছে অনেকের কাছে OTP এসেছে, বাট এখনও পর্যন্ত তোমরা টাকা পাওনি। তো তরুণের স্বপ্ন নিয়ে কিন্তু এবছর কিন্তু প্রচুর বড় কিন্তু সমস্যা তৈরি হয়েছে, যেটা অফিসিয়াল আপডেট অনুযায়ী 4 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু তোমাদের তরুণের স্বপ্নের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করিয়ে দেওয়া হয়। তবে এখনও কিন্তু লক্ষাধিক ছাত্রছাত্রীদের কিন্তু টাকা এখনও ঢোকেনি, ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো তোমাদের একটা কথা বলছি, তোমাদের কিন্তু একটা প্রসেসিং স্কুল থেকে যেটা হয়, তরুণের স্বপ্ন প্রকল্পে কিন্তু সমস্ত প্রসেসিংটা স্কুল থেকেই হয়। ওই জন্য তোমরা কীভাবে কী প্রসেসিং হলে তোমাদের টাকাটা অ্যাকচুয়ালি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয় এটা তোমরা বুঝতে পারো না বা জানতে পারো না। আজকে তোমাদের অফিসিয়াল একদম কি রুলস রয়েছে, কিভাবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়, সমস্তটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে জানাবো। তো ভিডিওটা বেশি বেশি করে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, আর অতি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো চলো, তো তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পে যে তোমাদের 10,000 টাকা তোমাদের ব্যাংকে ক্রেডিট করা হয়, এর সমস্ত প্রসেসিংটাই কিন্তু তোমাদের বেশিরভাগটা স্কুল থেকে করে দেওয়া হয়। তাই জন্য কিন্তু তোমাদের সম্পূর্ণ সিস্টেম কী করে কাজ করে তরুণের স্বপ্ন প্রকল্পে সেটা কিন্তু তোমরা জানতে পারো না। অ্যাকচুয়ালি তোমাদের সম্পূর্ণ সিস্টেমটা বলি। আর তোমাদের মধ্যে যে ভুলভ্রান্তিটা যেটা হচ্ছে যে তোমাদের ফোনে কিন্তু অনেকের কাছে মেসেজ যাচ্ছে বা OTP যাচ্ছে। এই OTP বা মেসেজ যাওয়া মানে এমনটা নয় যে তোমরা ভবিষ্যতে সেই তরুণের স্বপ্ন প্রকল্প থেকে তোমরা টাকা পাচ্ছই। এর কিন্তু প্রচুর বড় প্রসেসিং থাকে, সেখান থেকে যদি তোমাদের অ্যাপ্লিকেশান স্যাংশন হয় তবেই কিন্তু তোমরা তরুণের স্বপ্ন প্রকল্পতে টাকা পাবে, নয়তো নয়। তো ব্যাপারটা হচ্ছে তোমাদের প্রসেসিংটা আমি একটু বলার চেষ্টা করি। অ্যাকচুয়ালি তোমাদের প্রত্যেকটা স্কুল থেকে কিন্তু একটা ফর্ম দেওয়া হয়, যে ফর্মের মধ্যে কিন্তু তোমাদের নাম, ডিটেলস, তোমাদের আধার কার্ড নাম্বার, স্পেশালি তোমাদের ব্যাঙ্ক ডিটেলস কিন্তু খুব মনোযোগ সহকারে দিতে হয়। এবং তোমাদের যে স্কুল থেকে যে ফর্মটা দেওয়া হয় সেই ফর্মটা কিন্তু তোমাদের আবার স্কুলকে ফিরিয়ে দিতে হয়, তোমাদের যা যা ডিটেলস থাকে সেগুলো ফুলফিল করে দেওয়ার পর। এবার তোমরা যখনই সেই সমস্ত ডিটেলসগুলো তোমরা স্কুলকে জমা দিয়ে দিলে, তারপর তোমাদের যে হেডমাস্টার বা হেডমিস্ট্রেস থাকে স্কুল থেকে তোমাদের কিন্তু সমস্ত ডিটেলসগুলো কিন্তু তোমাদের BSF অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টালে কিন্তু আপলোড করে দেওয়া হয়। এরপর বাংলা শিক্ষা পোর্টালে যে আপলোড করে দেওয়া হয়, এরপর কিন্তু তোমাদের যাবতীয় ব্যাংকের তথ্য বা ডিটেলস কিন্তু তোমাদের সেই BSF পোর্টালে কিন্তু স্কুল থেকে আপডেট করে দেয়। এবার ব্যাপারটা হচ্ছে তোমাদের কিন্তু সব শিক্ষার্থী অর্থাৎ যারা যারা ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু সমস্ত যা যা ডিটেলস তোমাদের চাওয়া হয়েছে ফর্মের মধ্যে সেগুলো কিন্তু অতি মনোযোগ সহকারে তোমরা কিন্তু দেবে। কারণ পোর্টালে কিন্তু তোমাদের যখনই স্কুল থেকে আপলোড করা হয় তোমাদের সমস্ত ডিটেলস, তখন কিন্তু সেক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীরা এমন থাকে যে তারা কিন্তু সমস্ত ডিটেলস ঠিকঠাক করে দেয় না। এক্ষেত্রে কিন্তু তারা পরবর্তীকালে স্কুল থেকে ফর্ম জমা দেওয়ার পর তারা কিন্তু পোর্টালে তোমাদের সমস্ত ডিটেলস আপলোড করতে পারে না। এক্ষেত্রে পরবর্তীতে তোমাদেরই কিন্তু সমস্যা হয়। এই জন্য বলছি তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো তোমরা কিন্তু অবশ্যই একবার এটা মাথায় রাখবে যে তোমরা কিন্তু সব সব ডিটেলস ঠিকঠাক করে দিয়েছো কিনা। এবার তোমাদের যে নেক্সট প্রসেসিংটা হয় সেটা হচ্ছে তোমাদের যে সমস্ত ব্যাংকের তথ্য এবং তোমাদের যে অন্যান্য যে তথ্যগুলো থাকে সেগুলো কিন্তু তোমাদের বিএসএফ পোর্টালে কিন্তু তোমাদের স্কুল থেকেই আপডেট করে দেওয়া হয়। এরপর তোমাদের যেটা হয় যে তোমাদের কিন্তু ব্যাংকে যে তথ্যগুলো থাকে সেগুলো কিন্তু ম্যানুয়ালিভাবে কিন্তু যাচাই করে তোমাদের বিএসএফ পোর্টালে তোমাদের স্কুল থেকে। পরিবর্তন যদি পরবর্তীকালে তোমাদের ব্যাংকের ডিটেলসে হতে হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাছে একটা SMS আসে। সেক্ষেত্রে কিন্তু সেই SMSটা তোমাদের যে আসলো, এই SMSটা কিন্তু এমনটা নয় যে তোমাদের কিন্তু টাকা ঢুকবে। তোমাদের পরবর্তীকালে বিভিন্ন ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে তোমাদের টাকা নিতে সমস্যা হলে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেঞ্জ করো, তো সেক্ষেত্রে সেটা তোমাদের স্কুলে কথা বললে তোমরা কিন্তু পরবর্তীকালে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেঞ্জ করতে খুব সহজেই পারো। এবার তোমাদের যে সমস্ত পেমেন্ট ডিটেলস, অর্থাৎ তোমাদের bank account name, bank account number, IFSC code, branch code, তোমরা সমস্ত যা যা কিছু দিয়ে দিলে সেই তথ্যগুলো যখনই তোমাদের স্কুল তোমাদের হচ্ছে বিএসএফ পোর্টালে আপলোড করে দেয়, তখনই কিন্তু তোমাদের সমস্ত ডিটেলস কিন্তু NPCI অর্থাৎ হচ্ছে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন দ্বারা কিন্তু যাচাই করা হয়। এবং তোমাদের যে এই যাচাই করার যে ব্যাপারটা NPCI দ্বারা হয়, এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু তোমাদের স্কুল থেকে খুব সহজে ট্র্যাক করতে পারে। এরপর যখন NPCI তোমাদের সমস্ত ব্যাংকিং তথ্য যখন যাচাই করে, তখন কিন্তু আর কোনো রকমভাবে তোমাদের কিন্তু কোনো রকম ব্যাংকের ডিটেলস স্কুল থেকে এডিট করা যায় না। এরপরও যদি দেখা যায় যে কোনো রকম আংশিক ভুল বা তোমাদের কিছু তথ্যে ভুল এসে গেছে, সেই সময় প্রধান শিক্ষক কী করে, তোমাদের যাতে ডিটেলসটা ঠিকঠাক করা যায় তার জন্য কিন্তু তারা SI অর্থাৎ স্কুল ইন্সপেক্টরের কাছে আবার একটা অনুমোদনপত্র দেয়, যাতে তোমাদের ব্যাংকের ডিটেলস বা তোমাদের যা যা তথ্য ভুল আছে সেগুলো ঠিক করা যায়। এরপর SI অর্থাৎ স্কুল ইন্সপেক্টর কী করে, তোমাদের যে মূল ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলোকে দেখে এবং যাচাই করে, এবং যদি তাদের সত্যি সঠিক মনে হয় তখন তারা সেগুলো অনুমোদন দেয়, না হলে কিন্তু অনেক ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কিন্তু বাতিল করে দেওয়া হয়। কেন বলছি, তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু অনেকে KYC করে রাখো না, আধার কার্ড লিঙ্ক করিয়ে রাখো না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরবর্তীকালে বাতিল করে দেওয়া হতে পারে। তারপর কি করে যে তারপর SI বা স্কুল ইন্সপেক্টর তোমাদের যে সমস্ত ডিটেলস ফের যাচাই করলো, যাচাই করার পর কিন্তু আবার NPCI এর কাছে তোমাদের ব্যাঙ্কিং ডিটেলসগুলো পাঠিয়ে দেয়, অর্থাৎ সংশোধিত যে ব্যাঙ্কিং ডিটেলসটা তোমাদের যেটা পরবর্তীকালে SI দ্বারা করা হলো, সেই সংশোধিত কিন্তু তোমাদের ব্যাংকের ডিটেলসগুলো আবার কিন্তু NPCI এর কাছে পাঠিয়ে দেয়। এবার পরবর্তীতে যদি NPCI দ্বারা তোমাদের সম্পূর্ণ ব্যাঙ্কিং তথ্য ঠিকঠাক থাকে, তখন তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন অনুমোদন পায় এবং তোমরা কিন্তু খুব সহজে ব্যাংক থেকে টাকা পেতে পারো। কিন্তু সমস্যাটা কখন হয়, যখন তোমাদের NPCI দ্বারা তোমাদের কিন্তু কোনো রকম তথ্য ফের মিসম্যাচ হয়ে গেল, অর্থাৎ কিন্তু আধার কার্ড নাম্বার, ব্যাঙ্কিং ডিটেলসে যদি এরপরও যদি কোনো রকম মিসম্যাচ থেকে যায়, তখন কি করে যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট তোমরা যাতে নিজেরাই যাচাই করে দেখতে পারো, তখন তোমাদের কি করে একটা সেলফ ডিক্লারেশন কিন্তু তোমাদের পাঠানো হয়, যেটা তোমাদের নিজের মোবাইল নাম্বারই পাঠানো হয় SMS আকারে। সেখানে তোমাদের একটা পোর্টালের লিঙ্ক দেওয়া থাকবে, সেই পোর্টালের লিঙ্কের মধ্যে তোমরা যাবে এবং গিয়ে তোমাদের যে নাম্বার দিয়ে তোমরা যেটা তোমাদের Taruner Swapna প্রকল্পে তোমরা যে মোবাইল নাম্বার দিয়েছিলে সেই মোবাইল নাম্বার দিয়ে OTP যাচাই করবে এবং OTP যাচাই করে তোমাদের সমস্ত যা ডিটেলস তোমরা দিয়েছিলে সেই ডিটেলসগুলো কিন্তু খুব সহজেই তোমরা কিন্তু তোমাদের এডিট করতে পারবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, তোমরা যখন সেলফ ডিক্লারেশন দিয়ে তোমাদের সমস্ত ডকুমেন্ট তোমরা যখন যাচাই করবে তখন যাতে কোনো রকম ভুল না হয় এটা একবার দেখে নিও, কারণ তোমরা যখনই সেলফ ডিক্লারেশন করে তোমাদের সমস্ত তথ্য যাচাই করে তোমরা সাবমিট করে দেবে, তারপর কিন্তু তোমাদের কোনো রকম ডিটেলস কিন্তু আর কোনো রকমভাবে কিন্তু এডিট করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই মাথায় রাখবে। এরপর তোমরা যখনই সেলফ ডিক্লারেশন দিয়ে দিলে, অর্থাৎ সমস্ত তোমাদের তথ্য তোমরা নিজেরা যাচাই করে দিয়ে দিলে, তখনই কিন্তু তোমরা কি হবে, তোমরা কিন্তু পরবর্তীকালে ভ্যারিফাইড হয়ে যাবে এবং তোমাদের যদি সম্পূর্ণ তথ্য যদি পরবর্তীকালে একদম ঠিকঠাক থাকে, তোমাদের কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্প থেকে টাকা ঢোকার তোমাদের স্যাংশন কিন্তু হয়ে যায়। অর্থাৎ স্যাংশন হয়ে যাওয়া মানে তোমাদের কিন্তু পরবর্তীকালে টাকা ঢুকে যায়। তবে একটা কথা বলছি, সেলফ ডিক্লারেশন মেসেজটা কিন্তু সবার জন্য আসে না। যারা পরবর্তীতে ফর্ম ফিল আপ করে দেওয়ার পর স্কুলকে তোমরা যে ডিটেলস দিয়েছিলে, সেক্ষেত্রে সেখান থেকে যদি কোনো রকম ভুল ত্রুটি যদি তোমাদের সত্যিকারে এসে থাকে, ব্যাংকের কোনো রকম নাম্বার ভুল দেওয়া থাকে, সমস্যা যখন হয় তখনই কিন্তু তোমাদের সেলফ ডিক্লারেশন মেসেজ যায়। অর্থাৎ যাদের ভুলভ্রান্তি থাকে তারাই কিন্তু সেলফ ডিক্লারেশন মেসেজ পায়। যাদের সব কিছু ঠিকঠাক থাকে তাদের একদম কিন্তু সম্পূর্ণটা অনুমোদনপত্র পেয়ে তোমাদের কিন্তু টাকা ঢুকে যায়। কিন্তু যাদের এই সমস্যাগুলো থেকে যায় সমস্ত ক্ষেত্রে ভুলভ্রান্তির জন্য, তারাই শুধুমাত্র সেলফ ডিক্লারেশন ফর্ম পায়, অর্থাৎ মেসেজটা পায়। সেই SMSটা দিয়ে তোমাদের কিন্তু সমস্ত ডিটেলস তোমাদের আবার কিন্তু সাবমিট করতে হয়। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল প্রসেস। এই জন্য তোমাদের অনেক ক্ষেত্রে হতে পারে যে তোমাদের টাকা ঢুকছে না। টাকা ঢোকার কিন্তু অনেক কারণ আছে। কারণ তোমাদের যখনই ভুলভ্রান্তি তোমরা যখনই দিয়ে দাও কোনো রকম কিন্তু ফর্ম ফিল আপের সময়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সম্পূর্ণ যে প্রসেসিংটা সেটা কিন্তু NSPI দ্বারা বা SI process দ্বারা কিন্তু আটকে যায়। এই জন্যই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশানগুলো দিনের দিনের পর দিন জমা হয়ে পড়ে থাকে। এই জন্যই কিন্তু তোমাদের টাকা ঢুকতে দেরি হয়। আর যারা একদম ঠিকঠাক করে তোমরা যারা সমস্ত ডিটেলস দিয়েছিলে, ব্যাঙ্কিং ডিটেলস, তারা কিন্তু সহজে টাকা পেয়ে যায়। তো আশা করছি সম্পূর্ণ প্রসেসিংটা তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো রকম বুঝতে সমস্যা হয়, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সম্পূর্ণ প্রসেসিংটা জানার পরও যদি তোমাদের এখনও পর্যন্ত টাকা যদি না ঢুকে থাকে, তোমরা অবশ্যই কিন্তু স্কুলে একবার গিয়ে তোমাদের হেডমিস্টার বা হেডমাস্টারের সাথে কিন্তু যোগাযোগ করো। আশা করছি ভিডিওটা সত্যি ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটা সত্যি ইনফরমেটিভ লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।